নমস্কার, কেমন আছেন সবাই? আমার পেজের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি এখন আছি ঝালংয়ে, আর এখন বর্ষাকাল। আর আপনাদের আজকে একটা সুন্দর একটা প্রেক্ষাপট দেখাবো এই ঝালং থেকে কিছুটা দূরে। হ্যাঁ, ডলগাঁও নামে সেই বস্তিটি। এই ডলগাঁও ভিলেজে একটা ভিউ পয়েন্ট আছে, সেইখানে আজকে আপনাদের নিয়ে যাব এই বর্ষাকালে। এই দেখুন চারিদিকটা বর্ষাকালে এই রূপটা আপনারা দেখতে পাবেন যখনই আপনারা এই dooars বা পাহাড়ি অঞ্চলগুলোতে আসবেন। অনেকেই তো শীতকালেই আসেন বেড়াতে, সবাই ওই টাইমটাই প্রেফার করেন, কারণ ওই সময় বৃষ্টি থাকে না। কিন্তু বৃষ্টির মধ্যেও কিন্তু ডুয়ার্সকে যে কত সুন্দর লাগে সেইটা আপনাদের আজকে দেখাচ্ছি। তো চলুন আমার সাথে আপনারাও চলুন dolgaon view point দেখার জন্য। আমরা এখন আছি ঝালংয়ে। ঝালং থেকে বিন্দু হয়ে তারপর আমরা ঢুকবো ডলগাঁও। তো মোটামুটি 1 ঘন্টা মতো লাগবে। তো গাড়িতে মনোরম দৃশ্য উপভোগ করতে করতে কেটে যাবে সময়টা। বলতে বলতে চলে এসেছি dolgaon view point এর কাছাকাছি। এখন আমরা আছি ডলগাঁও বস্তিতে। এই ভিলেজটা খুবই সুন্দর, গ্রামটা। গ্রামের প্রত্যেকটা বাড়ির সামনে আপনারা দেখবেন যে ফুল গাছ লাগানো আছে এবং পয় পরিষ্কার। আর এখান থেকে মিনিট দশেকের পথ দেখাচ্ছে গুগল ম্যাপস, যে এখান থেকে আর 10 মিনিট মতো গেলে আমরা পেয়ে যাব dolgaon view point. তো চলুন এবার আস্তে আস্তে ওই ভিউ পয়েন্টের দিকে যাওয়া যাক। এই হচ্ছে ভিউ পয়েন্টের চেকপোস্ট। এইখানে আপনাকে টিকিট কেটে ওই ভিউ পয়েন্টের দিকে যেতে হবে। আর সামনের এই কাঁচা রাস্তাটি ধরে আমাদের ভিউ পয়েন্টের দিকে এগিয়ে যেতে হবে। আমরা এখন নিচের দিকে যাচ্ছি একটুখানি। এটা হচ্ছে dolgaon view point. বৃষ্টি সবে হয়ে গেল এইমাত্র, আর আমরা এসে হাজির। আর ভিউটা দেখুন এখান থেকে, অসাধারণ একটা সুন্দর ভিউ।
ও, কিন্তু আমি আগেও এসেছি,
ক্যামেরায় কতটা ভালো দেখাবে সেটা বলতে পারবো না, চোখে না দেখলে হয়তো বিশ্বাস করা যাবে না, নিজের চোখে, খালি চোখে।
তাই তো বলি লাগছে কেন। এইটা
অসাধারণ একটা ভিউ। আর এটা একটা পার্ক।
হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, ওইটার উপর সব হলুদ প্রচুর বাঁদর আছে,
চলুন, এখানে অনেক বাঁদরও আছে দেখছি,
পায়ে লাগবে।
আর এখানে বসারও জায়গা আছে।
এখানে আমাদের সঙ্গে তোদে আর চোদে আছে।
আর ওই যে বাঁদর গাছের মধ্যে অনেক কিন্তু হয়ে উঠে আছে। দারুণ একটা স্পট। এখানে লোকজনের আনাগোনা খুব একটা নেই ট্যুরিস্টের, তবে এখানকার লোকাল স্থানীয় লোকেরা এখানে বাইক নিয়ে চলে আসে।
একটুখানি
এই এখানে রিলস কিন্তু ভালো হবে।
হ্যাঁ মনোমালিন্য কাটায়।
আর যাই হোক, হ্যাঁ, এইটা কিন্তু এক ঘর জায়গা। উফ, দারুণ দারুণ।
সামনেই দুটো তোদে আর চোদে ঘুরছে, গাছে ভর্তি তোদে চোদে। আমাদের একটা ঘোরা স্পট।
সত্যি অসাধারণ। ওই দূরে, আচ্ছা আপনাকে একটু সামনে যাই, সামনে গিয়ে দেখি এখানটায় কি পাওয়া যায়। নিচে তো নদীর আওয়াজ আসছে মনে হচ্ছে।
ধার দিয়ে যেও না, এখান দিয়ে এসো না, পাঁচটা হাত দিয়ে দেবো, ধার দিয়ে যাওয়ার দরকার নেই।
চলো ওয়াচ টাওয়ার দিয়ে দেখি, এখানে আবার জোঁকের উপদ্রব খুব বেশি। ঠিকই বলেছেন। এই দেখুন bhutan, অসাধারণ অসাধারণ।
এখানে এসো।
এই ওয়াচ টাওয়ার, এইখান থেকে কিন্তু ভিউ একদম অসাধারণ পাওয়া যায়। দেখুন মাঝখান দিয়ে তলায় জল ঢাকা নদী, আর হচ্ছে ওই পারে bhutan। এ ভিউয়ের ভাগ সাধারণত হবে না, কিন্তু আপনাদের সাথে ভাগ না করলে আবার পারছিও না।
Dolgaon view point, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। ভেবেছিলাম আর ভিডিও টিডিও করবো না, কিন্তু এত।
সত্যি কথা বলতে কি, ওই ভিউ পয়েন্ট থেকে ছেড়ে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু না ছেড়ে এলেও আবার সন্ধে নেমে যাবে, তখন আবার বাড়ি ফিরতে অসুবিধা, তাই জন্য বাধ্য হলাম ফেরার রাস্তা ধরতে। তো ফিরতে ফিরতে আমরা রাবার প্লান্টেশনের ভেতর দিয়ে যখন আসছি, দেখছি যে এখানে রাবার কালেক্ট করছে। এটাও কিন্তু একটা dooars এর একটা অংশ। এটাই বর্ষাকালেই আপনি এলেই দেখতে পাবেন যে এখানে রাবার প্লান্টেশন থেকে রাবার কালেক্ট করা হচ্ছে রাবার গাছে। ফেরার রাস্তায় আমাদের চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি পড়েছিল, তো এখানে একটু দাঁড়িয়ে গেলাম, কারণ এখন যেহেতু বর্ষাকাল তাই জন্য এখানে ট্যুরিস্টের আনাগোনাই নেই, এখন ফরেস্ট বন্ধ, কিছুদিন পর খুলবে সেপ্টেম্বরের 15 তারিখের পর থেকে। আর এই এনএইচ ধরেই আমরা গেছিলাম ঝালং, এখন আমরা ফিরছি আমাদের গন্তব্যের দিকে। চলুন তাহলে এখন আস্তে আস্তে ঘড়ির কাঁটায় প্রায় সন্ধ্যে 6টা বাজে, আমাদেরও এবার ফিরতে হবে, অনেকটা পথ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটি ভিডিওতে।